সিঁড়িতে গেট থাকতেও আবার ফিরে কেন গেট লাগালাম, আর ঠাকুর ঘরেও আর কি গেটটা লাগিয়ে নিলাম। আজকের একটা ব্যস্তময় মানে দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। এই যে সকালবেলা থেকে ব্লগটা শুরু করছি, এখন ওই কত সাড়ে নয়টা মতো বাজে। আর আজকে সকালে সকালে রান্নাবান্না করে নিচ্ছি, তার কারণ আমাদের আজকে উপরে গেট লাগাতে আসবে। কালকেই আসার কথা ছিল, তা কালকে আর আসেনি। তাই ওদিকে সবজি একটা বসিয়ে দিয়ে পরে দেখি কি আর মানে কেটলিতে আর কি তেল নেই, সেই তেলটা আবার ঢালতে চলে এসেছি। আর এই পুরো আর কি পিপাটা ভরা হচ্ছে, কেবল এক দুইবারই নিয়ে এসেছি তেলটা, পনেরো লিটারের পিপা হচ্ছে। তা এখন এই যে এরকমভাবেই আমি তেলটা কিন্তু ঢেলে নিই, যাদের অসুবিধা হয় তারা কিন্তু এইভাবেই তেলটা ঢেলে নিতে পারো। একটা মানে পেরেক দিয়ে আমি ফুটো করে নিই, তারপরে সেই পেরেকটা আবার তার ভেতরে দিয়ে এরম ঢেকে আর কি রেখে দিই। তা ব্যাস তেলটা ঢেলে নিয়ে চলে এসেছি। যে সবজিটাও আমার এদিকে হয়ে গেছে, পাট পাতার সবজি করছি, তা ব্যাস হয়ে গেছে। আমাদের কিন্তু ভীষণ ভালো লাগে পাট পাতার সবজি খেতে, তার জন্য আমরা প্রায়ই এখন বানিয়ে থাকি। আর এখনই তো বেশি খাওয়া যাবে, তারপরে তো আবার একটুখানি গন্ধ গন্ধ দেয়, পরে আর খাওয়া যাবে না। আর তারপরে বীজ টিজ হয়ে গেলে বেশি একটা খাওয়া যাবে না। আর একটু নতুন নতুন করে একটু <laughs> ভিডিও এডিটিং করা শিখছি আর কি ছেলের থেকে। আগে আমার ছেলেই করে দিত, কিন্তু ইদানিং এক এক বছর মতন হয়ে গেল আমি শিখে গেছি। তা টুকটাক করে একটুখানি বলছি, বেটা আমাকে নতুন স্টাইলে আর একটুখানি শিখিয়ে দে, তা শিখিয়ে দিচ্ছে। তাই যে এখন সয়াবিনের তরকারিটাও রান্না করে নিচ্ছি। তারপরে কিন্তু রান্না করতে করতেই একটা কেকের অর্ডার এসে গেছিলো, সেইটাই আর আর কি বানাতেই যে শুরু করে দিয়েছি। তারপরে রান্নার শ্যুটটা করা হয়েছিল না, তাই যে এখন কেকটাই যে ব্যাটার বানিয়ে এখন আর কি ওদিকে কড়াইটাও বসিয়ে দিয়েছি, কড়াইতেই দিয়ে দেবো। আর আজকাল কারেন্টে খুব পরেশানি করছে, কারেন্ট মানে যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, আর প্রচুর গরম পড়েছে। সকালবেলা আমার চান দানও কিন্তু হয়ে গেছে, চান দান পোচা টোচা সব কিছুই হয়ে গেছে। তাই যে কেকটাও বেক করা হয়ে গেছে, পঁয়ত্রিশ মিনিট দিয়ে রেখেছিলাম মিডিয়াম টু লো ফ্লেমে। তো ওই যে কেকটা বেক করা হয়ে গেছে। এখন আর কি এটাকে এক ঘন্টার মতো ঠান্ডা করে নিয়ে তারপরেই আর কি আইসিং করে এটাকে ফ্রিজে রেখে দেবো। তারপরে বিকেলবেলার দিকে ওরা নিয়ে যাবে। তাই ব্যস্তময় জিন্দেগিটা <clears throat> কীভাবে আমি কাটাই পরদেশে বিদেশে, এটাই আর কি তোমাদের সঙ্গে একটুখানি তুলে ধরার চেষ্টা করি। আর এই যে দেখো উপরে গেট লাগাচ্ছে, উপরে কিন্তু আমাদের দরজা আছে, তারপরেও লাগাতে হচ্ছে কেন, তা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে কেকটা দেখো এরকম রেখেছি, এবার প্রচুর গরম হচ্ছে, এসি চালিয়ে দিয়ে তারপরেই আর কি মানে কেকটাকে একটুখানি রেখেছি ফ্রিজে, এসি চালু করে দিয়েই আর কি করেছিলাম। তারপরে একটুখানি ডেকোরেশন আরও বাকি আছে, তো চলো উপরের দিকে যাওয়া যায় আর গেটটাকে দেখি কেমন হলো। প্রথমে কিন্তু আমাদের এই যে লোয়ার গেটটা লাগানো ছিল, তারপরে কি হয় এই যে এই গেটটা ছিল, তারপরে কি হয়েছে মানে এই নিচে দিয়ে না প্রচুর জল আসে, তা সিঁড়ি টিড়ি ভেসে যায়, তারপরে নিচে ভিতরে পুরো গিলা হয়ে যায়, মানে ভিজে যায়। তার জন্য এই কাচের গেটটা আবার ফিরে লাগানো হচ্ছে, এখন আর কি নাকি জল যাবে না, তাই এই জন্যই আর কি আমাদের পুরো মানে আবার ফিরে নতুন করে গেটটা লাগানো হচ্ছে। আর এই যে এই সাইডে যে কাঁটাটা আছে এটাতেও একটা গেট লাগাতে হবে, যে এইটা এটাও এরকম ঢেকে ঢেকে রাখতে হয়। এখন এটাকেও গেট লাগাবো, আর একটা ঠাকুর ঘরেও গেটও লাগিয়ে নেবো। যে আসে পুজো করতে গেলেই মানে কেউ যদি আসে অমনি উকি মেরে দেখে।
তার জন্য ছেলেও আজকে জোগাল দিচ্ছে, মানে যোগান দিচ্ছে। আর দেখো টাইম ফুলটা কী দারুণ ফুটেছে, আমার উপরে এইগুলো গাছ রেখেছিলাম, তা দেখো কী দারুণ ফুল ফুটেছে। আর নিচেতে তো বাগিচায় আছে, তোমরা দেখতেই পাও। আর গাছপালা লাগাতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো এই ছেলেটাকে কালকে বলে বলে আজকে আর কি তাই এসেছে। তা ওর পাপা আর কি ওদিকে কাজ কাম করছে, ওর পাপার সময় নেই, তা আজকে বলেছে বেটা তুই ওর সাথে কাজ করে দিবি। আর এই যে দেখো যে উপরের গেটটা তো লাগানো হয়ে গেছে, সকাল থেকে লাগাচ্ছিলো, আর এখন ওই বিকেল অনেকটাই বেজে গেছে, ছয়টা মতো বেজে গেছে। এখন আর কি এই যে ঠাকুরের গেটটা আর কি লাগিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ ঠাকুরের সব কিছু ফটো টটো আর কি মানে ই করা হয়ে গেছে। আর আমি আজকাল ছুতে পারছি না, অভিষেকের পাপাই সব কিছু মানে উঠিয়ে দিয়ে গেছে, একটা টবে রেখে দিয়েছি। আর এই যে এখন দেখো কাজটা কিভাবে কাটা হয় তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। অভিষেক বলছিল যে এরকমভাবে কাজ কাটে, তা আমি বিশ্বাস করছিলাম না, হ্যাঁ এইভাবে কি কাজ কাটা যায়। কোনো মতে একটা ই করে মানে এরকম একটু দাগ করে নিল, তারপরে এটা নিচে দিয়ে একটু চাপ দিল আর কাজটাকে আর কি কেটে দিল, সুন্দরভাবে কেটে দিল। তাই আর কি তো ওই দেখো কেটে গেছে। আর তারপরে ওইটা আবার একটু ফিনিশ করে নিলে আর কি হয়ে যাবে। এটা আমার ঠাকুরের ঘর। এই যে দেখো ফাইনালি গেটটাই যে এইভাবে করে লাগানো হয়ে গেছে। এখন আর কেউ এলে মানে আমার ঠাকুরের ভগবানের স্থানটা দেখতে পাবে না। পুজো টুজো করার পরে এরকম বন্ধ করে রেখে দিলে হয়ে যাবে। আর ভেতরে ভাবছি একটু কালার টালার করেই তবেই আবার ঠাকুরটা পেতে নেব, তাই জন্য। তা দেখতে পাচ্ছ ভালোই লাগছে, কিন্তু খারাপ আর লাগছে না। এই যে প্রথমে খোলা ছিল, এখন এই যে কাঁচ কাচের গেটটা লেগে গেল, এই যেভাবে এখন খুলে রেখে দিয়েছি, দেখেছো ভালোই লাগছে তাই না? এই যে উপরে তসবিরগুলো রয়ে গেছে, কিন্তু আর বাদ বাকিগুলো সব কিছু মানে সরিয়ে নিয়েছি। এই যে একটু কালি কালি হয়ে গেছে, একটু ভাবছি অভিষেকের পাপাকে বলে একটু কালার করে তারপরে ঠাকুরের আসনটা আবার ফিরে ফিরে পাতবো। তা কেমন হয়েছে আমার ঠাকুরের আসনটা, ঠাকুরের ঘরটা, দরজাটা? আর ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের একটা ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থেকো। রাধে রাধে, রাধে কৃষ্ণ, টাটা।